দর্শক বন্ধু, INSTA KHOBOR-এর এই পর্বে আপনাদের সকলকে স্বাগত। আমরা বাংলাদেশের খবরের দিকে প্রতিনিয়ত দৃষ্টি রেখেছি। বাংলাদেশ রিলেটেড একটি আপডেট খবর নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এখন বাংলাদেশের Yunus সরকার তাদের বিরুদ্ধে কেউ একটা টু শব্দ করলেও তার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, চক্রান্ত করছে এবং তাকে জেলে পুরে দিচ্ছে। এই রাজরোষে পড়ার তালিকায় বাদ যাচ্ছে না বিশিষ্টরাও। রিসেন্টলি অভিনেত্রী Shaon, যিনি লেখক হুমায়ুন আহমেদের স্ত্রীও বটে, উনি সোশ্যাল মাধ্যমে এই Yunus সরকারের বিরুদ্ধে সরব ছিলেন। তার ফল কি হয়েছে চলুন আমরা একটা ভিডিওতে দেখি।
বাড়ি ঘরে এত আগুন কেন? Shaon কোথায়?
শাওনের বিয়ে হয়ে গেছে। বাড়ি ঘরে তো আগুন জ্বলতেছে কেন?
দর্শক বন্ধু, আপনারাও দেখতে পারলেন যে তার জামালপুরের যে বাড়ি ছিল সেটাকে কিভাবে লুটতরাজ করা হয়েছে। এটাকে ভ্যান্ডালিজম ছাড়া আর কি বলে? দেশে কি আদৌ কোনো আইনের শাসন রয়েছে? এই Yunus সরকার কি মানুষকে আদৌ সুরক্ষা দিতে পারছে? এটা একটা কি ধরনের বর্বর সরকার চলছে বলুন তো? এই রকম সরকার দেখলে তালিবানিরাও লজ্জা পাবে। কিন্তু মোহাম্মদ Yunus আর তার যারা মৌলবাদী বাহিনী, তাদের কিন্তু কোনো লজ্জা নেই। শুধুমাত্র তাই নয়, এই অভিনেত্রীকে অ্যারেস্ট পর্যন্ত করা হয়েছে। আপনারা ভাবুন, হুমায়ুন আহমেদ সারা বিশ্বে একটি খ্যাতনামা নাম, যাকে দুই বাংলায় এত ভালোবাসে, একজন বিশিষ্ট সাহিত্যিক, তার ওয়াইফের বাড়িতে যদি এইরকম হতে পারে, তাহলে সাধারণ মানুষের ক্ষেত্রে কি হতে পারে? বাংলাদেশ রিলেটেড এই ধরনের বিভিন্ন খবরে আমাদের দৃষ্টি থাকবে। তবে বাংলাদেশের যারা ধর্মনিরপেক্ষ মানুষ, সাধারণ মানুষ, গণতন্ত্রপ্রিয় মানুষ, তাদেরকে আমাদের অনুরোধ, আপনারা এই Yunus সরকারের বিরুদ্ধে সোচ্চার হন, নইলে আজকে যেটা আপনারা নীরবে সহ্য করছেন, কালকে কিন্তু সেই জিনিসটা আপনাদের দিকেও ফিরে আসবে। আপনারা যদি এই ধরনের আপডেটেড খবর জানতে চান আর সঠিক তথ্য জানতে চান, তবে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।